আরে জানতে চায়, জানতে চায়, জানে না তো, শিখতে চায়।
হ্যাঁ, কি হইব? 50 বছর আগে তখন শুনছিলাম বৈজ্ঞানিক মতে তখন 450 কোটি।
হ্যাঁ, নেন।
হ্যাঁ, এখন মনে করেন আরো বাইরে গেছে, 500 মিলাইল।
ভালো লোক, ভালো লোক, লোক ভালো। হ্যাঁ,
500 তো
নতুন।
500 তো নাকি 500,000 কোটি
হ্যাঁ, আরে বাহ বাবা, ঠিক
মাটির বয়স।
ঠিক করেন।
মাটির ভিতরে কে ছিল? মাটি যখন থাপা দিল, মাটি কইল আমারে নিও না, আমি দুর্বল। বলল যে আজরাইল বলল, তুমি যার দোহাই দাও আল্লাহর দোহাই তো, আমি তার হুকুম নিয়েই তো আসছি, তোমাকে আমি নেবই।
আহা,
মাটি বলল, আজরাইল আমাকে যে নিবা, আমার বুকটা কি খালি থাকবে?
আরে
আমার বুকটা কি কোনোদিন ভরবে না?
আহা,
আমার বুকটা খালি থাকবে? ওই যে সন্তান, আল্লাহরে বললো, আল্লাহ মাটি তো আর জি জানায়, তোর বুকটা কি খালি থাকবে? আমার আল্লাহ বলে, কেন খালি থাকবে? না না, ওই মাটির বুক থেকে যেই মাটি আনা হলো হবে, ওই মাটি দ্বারা সন্তান, তার সন্তান বানাবো, আদম বানাবো। অতএব আমি একটা আয়ুষ্কাল দিব, হায়াত, আয়ু। ওই তার যখন আয়ুষ্কালটা শেষ হয়ে যাবে, আবার তার সন্তান তার বুকেই শোয়া দিবে। তাহলে মাটি শান্তি পাইল, মাটির আর কোনো আপত্তি রইল না। আপনারা তার নিজে তার প্রমাণ, আপনার বাড়ি গাড়ি অর্থবিত্ত কত কিছু আছে, কয়েকশো বাড়ি গাড়ির মালিক। যখন নাকি আপনার ছেলে আপনাকে মাটিতে রেখে আসে, তখন কিছুই সাথে দেয় না, মাত্র 3 মুষ্টি মাটি। পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে আয়াতগুলি বর্ণনা আছে। মাটি মিনহা খালাক ওয়া মিনহা নুখরিজুকুম,
আরে
মিনহা খালাকনাকুম, এখান থেকে তোমাকে তৈয়ার করা, অফিহা নুইতুকুম, এখানে তোমাকে শোয়ানো, অফিহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এখান থেকেই শেষ দিবসে তোমাকে উত্তোলন করা।
আহা
যেদিন তুমি আমার সম্মুখে উপস্থিত হবা, দুনিয়ার মধ্যে গিয়ে তুমি কি করেছো, কার কথা ভেবে কার কথা করেছো, অতএব সেই যার্রা যার্রা করে আমি তোমার হিসাব নেব।
আহা, আরে আহা বাবা,
আহারে।
একটা কথা বলি, কথাটা হলো দুনিয়াদারিতে আর যাই করেন মাটির সাথে বেইমানি করেন না।
আহা বিশাল, পিসাব।
বুঝেন নাই?
হ্যাঁ
মাটি কিন্তু দুই রকম, মা মাটি, আবার শক্তিও মাটি।
হ্যাঁ হ্যাঁ।
সেই শক্তি হইল নারী।
আরে বাবা।
কোনো অসহায় নারীর ইজ্জতের উপরে হামলা দিয়েন না।
হ্যাঁ বাবা বাবা, ঠিক।
বুঝাইতে পারছি? এই জুয়ানি চিরদিন থাকবে না। কোন অসহায় মাতৃজাতির উপরে যদি আপনি হামলা করেন, দুর্বল পেয়ে তার যদি ইজ্জত লুণ্ঠন করেন, আপনি আর মানুষ কুলে আসতে পারবেন না।
আহা
আপনাকে পশুর কুলে যাইতে হবে। আপনার এই সুন্দর, এই পর্দার, এই সম্মানের পোশাক আর আপনাকে দেওয়া হবে না।
আহা
আর বিন্দু পরিমাণ এই ভিটা মাটি, এক হাত মাটির জন্য বায়ে বায়ে কেস লাগাই দিছে। এর চেয়ে জঘন্য আর কি হতে পারে? হ্যাঁ, আমার জায়গা পড়ে গেছে, ভিড়াটা ভাঙতে হইব। এক জায়গায় দেখলাম একটা কবর, সেই কবরটারে তুইলা ফালাই দিতেছে। কত বড় জানোয়ারের জানোয়ার।
আহা। আরে হা।
ওই যাবি এই মাটি লইয়া? আল্লাহ বলছে, তুমি এক বিন্দু 4 আঙ্গুল মাটি যদি কামড়া কামড়ি করো, হক নষ্ট করো, শরীর ঠকাও, বিন্দু পরিমাণ, আমি হাসরের মাঠে তোমাকে কোনোদিনই জান্নাত দেব না।
হ্যাঁ
ওই মাটি আগুনের মালা হইয়া গলায় ঝুলবে, তুমি ওইটা সহ্য করতে পারবে না, ফেলে দিবে। মাটি বলবে, কেন দুনিয়াদারিতে আমারে নিয়ে না কত কামড়া কামড়ি করছো, আমারে তো ছাড়তে চাও নাই, আজকে আমি তোমার গলার মালা হয়ে এসেছি।
আরে
এটা পবিত্র হাদিসে কোরআনের মধ্যে আল্লাহ পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিচ্ছে।
হ্যাঁ।
আহা
এগুলি তো নিদর্শন, আর বাস্তবতা হলো আমার চরিত্রের মধ্যে আচরণের মাধ্যমে সেটাকে জীবন্ত। কোরআন ঘরে রাখলাম, কোরআন পড়াইলাম, কোরআন পড়লাম, 14 গোষ্ঠী হাফেজ হয়ে বইরছি, সুমা খাই বুকে লই, সুমা খাই বুকে লই, তাকে থুয়ে দেই, অথচ কোরআনের একটা বাণীও আমি মানতে। তাহলে এটা কি? এটা তো পুতুল পূজার মতো হয়ে গেল।
আহা। আরে
বাবারে, আমল করতে হবে। পবিত্র কোরআন যা যা আমাকে বলেছে আমল করতে হবে।
করতে হবে। হ্যাঁ
সবচেয়ে বড় কথা হইল আপনি হক নষ্ট করেন না, শরীর ঠকায়েন না।
হ্যাঁ।
ছেলে জন্ম দিছেন, মেয়ে জন্ম দিছেন, দুটাই আপনার সন্ত, আর দুইটাই কিন্তু আপনার অংশীদার।
আরে বাবা।
কি আপনার অঙ্গ থেকে আসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার সম্পদের অংশীদার ওরা, আপনার অঙ্গ, আপনার ভাগ, রূপ ভিন্ন কিন্তু আপনারই তো ভাগ।
আহা। আরে
তাই ভাগিদার আপনি ছেলের নাম নিয়ে লিখে দিলেন, মেয়েদেরকে
মেয়ের নামে দিলেন না।
এই হ্যাঁ, না না না,
আপনি কি বিচার ভালো করলেন? বিচার ভালো করলেন না। আল্লাহর কাছে আপনি ভালো বিচার
হবে না,
পাবেন না,
পাবেন না। এটা বড় দুঃখের কথা, কষ্টের কথা।
আরে
হ্যাঁ হ্যাঁ
মেয়েরা তো এমনি অসহায়, কত কষ্ট পায়, সব ঘরেই অশান্তি।
হ্যাঁ,
আপনি যেই ব্যবহারটা করলেন, স্বামীর ঘরে তো সারাদিনই খোঁটা শুনে, কিন্তু দেখেন যেই ছেলেরে আপনি সবকিছু সম্পদ লিখে দিলেন, যখন নাকি কষ্টে পড়েন, অসুস্থ হন, বৃদ্ধ হয়ে যান, পায়খানা পেশাব করেন বিছানায়, ছেলের বউ তারা সবাই আপনারে বের করে দেয়, ঝগড়া বিবাদ করে, পরিশেষ ওই মেয়েটাই আপনার সেবা যত্ন।
আরে হ্যাঁ, আহা, আরে হ্যাঁ,
আল্লাহ বলে নাই দুনিয়ার মধ্যে হে মানুষ, কন্যা সন্তান এবং পুত্র সন্তান, এই দুটি সন্তানের মধ্যে কন্যা সন্তানই উত্তম। এটা আল্লাহ পছন্দ করে।
বাবা, আহা,
এটাকে আমরা শুনি নাই বাবা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আমরা শোনার পরে কেন আমরা এরকম করি? এখন দেখেন মাটির কথা বলতে গিয়ে আমার বাবার সেই কথাগুলি আমার বলা লাগলো। এটা যদি একটু বাস্তবায়ন না করি, শুধু গানে ক্যানভাসারি মতো কথা কইলাম আর আপনারা শুনে গেলেন, এটা বাস্তবে লাগলো না কাজে, তাহলে ওই কথা বলে আমাদের কোনো লাভ নাই।
হ্যাঁ, না না না, নাই বাবা।
আরে জ্ঞানী যারা বুঝে তারা।